গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে কটা জানো? সাড়ে ছটা। সাড়ে ছটা থেকে ব্লগ শুরু করছি। আর কারেন্ট নেই জানো, পাঁচটা থেকে কারেন্ট চলে গেছে। সে ঘুম তো আর হলো না, দিয়ে উঠে বসে রয়েছি। দিয়ে উঠেই পড়লাম, তোমার দাদা ভাই বলে চা বানাবো, আমি তাহলে বানাও। ও চা বানাচ্ছে, আমার দাঁত মাজা হয়ে গেছে। দিয়ে আমি ছাদে এসেছি, আর বৃষ্টিও পড়ছে, দেখো ঝিরিঝিরি বৃষ্টি, তো ভিজে গেছি। ঠিক আছে, বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে জলটা গায়ে দিতে। ভালোই বৃষ্টি হচ্ছে জানো তো। হ্যাঁ দেখো এখানে জল জমে গেছে আমাদের জায়গাটা, ভালোই বৃষ্টি হচ্ছে। আর এদের বাড়ি কমপ্লিট হয়ে গেছে। বাড়ির লোক এখন সবাই গৃহপ্রবেশ হয়ে গেছে রথের দিনকে, আমরা তো ছিলাম না। যাই হোক, পুরো ভিজে গেলাম। আজকেও নয়নতারা ফুল হয়নি। যাই হোক চলো, আর দাঁড়াতে পারছে না, দেখো বৃষ্টি হচ্ছে কেমন, সেই সারা রাত দিয়ে বৃষ্টি পড়ছে, আর দাঁড়াতে পারছে না, প্রচুর বৃষ্টি। ছাদে দরজা লাগাতে হবে, নাহলে হবে না। এই বন্ধুরা, তোমাদের দাদাভাই চা করে নিয়ে চলে এসেছে। এখন বাজে সাতটা বাজতে পাঁচ। এই বন্ধুরা, বিছনা গুছানো তো হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দিয়ে দিচ্ছি, এবার মুছে নেবো, ঠিক আছে চলো। এই বন্ধুরা চান করে চলে এসেছি, এবার পুজোটা দেবো, ঠিক আছে। তোমাদের দাদাভাই কাজ আছে বলে এই জন্য বেরিয়ে গেছে, চলো পুজোটা দিয়ে নিই। এই বন্ধুরা রাধাকৃষ্ণকে চান করে দিয়েছি, দিয়ে কাঁচা ঘাগরা পরিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে বাসি জামা কাপড়, ঠিক আছে। আর সব ঠাকুরকে মুছে দিয়েছি, আর ফুলের মধ্যে গঙ্গা জলও, গঙ্গা জল বলছি কি বলে, চন্দন ঘষে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিই। এই যে বন্ধুরা ঠাকুরকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। জবা ফুল প্রতিদিনই প্রচুর হয় জবা ফুল, ঠিক আছে। চলো ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি।
বন্ধুরা এই পুজো করা হলো। আর এদিকে বৃষ্টিও পড়ছে, ছাদে জামা প্যান্ট শুকিয়ে মানে মেলেছিলাম, সকালবেলা কেচেছিলাম, সেগুলো মেলে মেলা মানে দিয়েছিলাম, আবার তুলে নিয়েছি, আবার বৃষ্টি কমে গেছিলো, আবার দিয়েছি, এই করছি। ঠিক আছে, এখন বাজে এগারোটা। চলো আর হ্যাঁ, রান্না বলতে ওই একটু ভাত আলু সেদ্ধ করবো, সে দুটোর সময় দেড়টার সময় বসাবো, দুটোর মধ্যে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই প্রসাদ নিয়ে আসবে, ঠিক আছে। ওই কুপন কেটেছে তোমার রথের কুপন, আমাদের দোকানে ওখানে রথ, লক্ষ্মীনারায়ণজি বাড়ি ওখানে রথ হয়, তা ওখানে কুপন দেয় তো প্রসাদে, তা কুপন কেটেছে, প্রসাদ নিয়ে আসবে। তাই জন্য বললো আর সেরকম কিছু রান্না করতে হবে না, ভাত আলু ভাতে করে রাখবে, ঘি দিয়ে খাবো। আর প্রসাদটা কতটা কী দেবে না দেবে, এই জন্য বললো ভাত অল্প করে করবে। তা এখন করবো না, বেলাতে করবো, ঠিক আছে। চলো আর সোনা রেয়াজ করছে, সকালবেলা পড়ে এলো, রেয়াজ করছে। এই বন্ধুরা চিড়ে মাখা করেছি, এই যে শসা, পেঁয়াজ তো খেতে পারবো না, শসা, চানাচুর, তেল, লঙ্কা এসব দিয়ে চিড়েটা মেখেছি। সোনাকে বললাম খাও, বললো খাবো না, ও ম্যাগি খাবে বললো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই ওই পাউরুটি নিয়ে এসেছিলো, বাটার লাগিয়ে দিয়েছি, ও পাউরুটি নিয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আর বাইরের দিকে বৃষ্টি পড়ছে। আচ্ছা সারাদিনটা টেস্ট ভালোই হয়েছে। আর কতবার সিঁড়িতে ওঠা নামা করেছি জানো, জামা প্যান্টগুলো একবার নিয়ে যাচ্ছি, একবার বৃষ্টি পড়ছে আবার নামাচ্ছি, এই করছি, কমসে কম পাঁচবার হয়ে গেছে এখন পর্যন্ত। বাইরে মানে ছাদের সিঁড়িতে মেলা আছে, আর যা নেবো না, যদি রোদ দেয় তাহলে মেলবো, নাহলে মেলবো না। দুপুরবেলা ঘরে দই টাঙাবো, ঘরে দইটা দিয়ে দেবো, ঠিক আছে। এই বন্ধুরা বিড়ালটা আমার দুয়ারের সামনে এসে বসে রয়েছে, মিয়াও মিয়াও করছে। চল চল চল, দেবো দেবো, এই যে ভাত নিয়ে নিচ্ছি, চ চ চ চ চ চ, আয় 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 আয়, চ চ চ চ চ চ চ চ চ, চলো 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 চল। দেখো এই দিদির বাড়িতে কত ফুল গাছ জানো, এই দিদিদের বাড়িতে। চলো চলো, ভাতটা রাখি এখানে। বাবা আ চ, দরজাটা বন্ধ করি, নালে না কুকুরটা ঢুকে পড়ে।
চ চ চ চ চ, সব চলে এসছে। চ আয় আয় চ। ও থালাটা, থালাগুলো দাঁড়া, এনে এনে, হ্যাঁ খা খা। আর একটা কই রে? আয় আয়, আর একটা নেই তো, বাচ্চাটা আছে, আর একটা নেই। পাঁচটা বিড়াল। আয় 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 আয়। প্রচুর ফুল গাছ দিদির, সব রকমের ফুল গাছ আছে। আয় আয়, ওরে বাবা, লাভ দিল দেখলে, উপর থেকে লাভ দিল। হ্যাঁ খেয়ে নাও। এই দেখো এদিকেও, এই দেখো কত ফুল গাছ দেখেছো? দেখো, দেখো কত ফুল গাছ। এই দেখো কি সুন্দর ফুল। খা খা খা, খেয়ে নাও খেয়ে নাও, আসো আসো, খেয়ে নাও খেয়ে নাও বাবা, খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও না, খেয়ে নাও খেয়ে নাও, আর নেই, খাও। আজকেই দিদি চলে আসবে রাত্রিবেলা, রাতে আসতে হবে না ওকে খাবার দিতে। দেখো এখানেও দেখেছ প্রচুর গাছ, প্রচুর, ছাদেও ভর্তি গাছ, বারান্দা এখানে সব টব, হ্যাঁ সারা বাড়ি একেবারে। খাও খাও খাও, বলে বাবালে বলে বাবালে, খাও খাও খাও, ও সোনা রে, খাও খেয়ে নাও। চ টাটা, যা চলে যা, খা। দেখো বন্ধুরা ঘি করলা গাছ, কি সুন্দর দেখো, ঘি করলা গাছ, ঘি করলা হয়েছে দেখো, ঠিক আছে, অনেক হবে ঘি করলা। দেখাচ্ছি, এই দেখো ঝুলছে ঘি করলা, আচ্ছা বিশাল বড় গাছ। উফ বাবারে, চ চ চ চ চ চ, আর নেই, চ। বন্ধুরা এখন বাজে দুটো পনেরো, আর এবার তোমার দাদাভাই এই এলো, আর আমি ভাতও হয়ে গেছে, এই মাত্রই নামালাম ভাত, আলু ভাত মাখলাম, ঠিক আছে। আর প্রসাদ নিয়ে এসছে, প্রসাদটা খাবো, খেয়ে একটুখানি করে ভাত খেয়ে নেবো, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা পোলাও আর হচ্ছে মালপোয়া, ঠিক আছে, আর এই যে গজা, আর এর মধ্যে আছে সমস্ত প্রসাদ, ঠিক আছে। ডাল আছে, পনির, তারপর আছে ভেজিটেবিল চপ আছে, ঘি করলা ভাজা আছে, পটল ভাজা আছে, ওদিকে একটা রাজভোগ আছে, পায়েস আছে, এটাও একটা মিষ্টি, এটা হচ্ছে পনির ধোকা, এটা মানে ধোকা, ধোকা আলু ডালনা করেছে, এটা চাটনি, আর এটা পনির, ঠিক আছে।
ধোকা মনে হয়। এটা পনির, লুচি, ভেজিটেবল চপ, না রাধা বল্লভী, আর পটল ভাজা, উচ্ছে।
আর লুচি আছে ভেতরে, হ্যাঁ, আর শাক ভাজা আছে, রাধা বল্লভী, হুম, আর আলুর দম, ঠিক আছে। এই হলো প্রসাদ, ঠিক আছে। চলো দাদা বন্ধুরা, প্রসাদ বেড়ে নিয়েছি, এটা সোনার থালা, ঠিক আছে। ও ভাত খাবে না বলে ওকে একটু বেশি দিয়েছি পোলাওটা। এটা তোমার দাদা ভাই, এটা আমার, আমরা এটা খেয়ে তারপর দুটো ভাত খেয়ে নেবো, ঠিক আছে। চলো। আর এই যে মিষ্টি পায়েস, এগুলো এখানেই রয়েছে, চামচি ভরে ভরে খেয়ে নেবো, আর পাতে নিলাম না। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে পাঁচটা পঁচিশ। সোনাকে নিয়ে এখন ভূমি ক্লাস আছে আজকে, যাব। আর তোমাদের দাদা ভাই তো খেয়েই বেরিয়ে গেছে দোকানে, আমি আর সোনা এখানে টোটো করেই যাবো, ঠিক আছে। চলো, সোনাও রেডি। বন্ধুরা টোটো করে যাচ্ছি। বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আমরা এসেছি প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, জানো তো। আজকে একটু দেরি হয়ে গেছে, এবার টোটো করে টোটো পাচ্ছিলাম না, ঠিক আছে, এই জন্য দেরিও হয়ে গেছে, যেতে যেতে ভিড় হয়ে গেছে, তা আজকে দেরি হয়ে গেছে। যাই হোক, তোমার দাদাভাই দিয়ে মানে আমাদেরকে নিয়ে এসছে, তারপর নিয়ে এসে মেয়ে আবার পড়তে গেছে। তা এখন তো বাজে সাড়ে আটটা। আর আমি সে তো সন্ধে সন্ধে দিলাম, ঘর দুয়ার গুছালাম, কিছু তো করে যায়নি, ঘর দুয়ার গুছালাম, বিছানা ঝেড়ে তারপর ট্যাঙ্কিতে জল ছিল না, পাম্প চালালাম, এইসব কাজকর্ম করে এই বসেছি। আর হ্যাঁ, দুপুরে যে প্রসাদটা খেয়েছি দারুণ খেতে, খুব ভালো প্রসাদটা খেতে, যাই হোক ভালো লাগলো। হ্যাঁ, একটুখানি ভাত খেয়েছি, বেশি খাইনি, এই কটা ভাত, একটু আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি, ভাত রয়েছে। হ্যাঁ, তা ভাবছি তাহলে এবেলাও ভাত খেয়ে নেবো, আর অনেকটাই ভাত রয়েছে। তোমার দাদাভাইও একটুখানি ভাত খেয়েছে। হুম, যা পোষা ছিল তো খেয়ে নিয়েছি, মেয়ে খেতে পারলো না, ও আবার একটুখানি পোলাও রেখে দিয়েছিলো, ও আবার বিকালবেলা খেলো পোলাওটা, ঠিক আছে, দারুণ খেতে হয়েছে পোলাওটা, ঠিক আছে। চলো, আর সোনাকে তো আনতে যাবে তোমাদের দাদাভাই, এখন বসে টিভি দেখছে, সোনাকে আনতে যাবে। আর সোনা যদি রুটি খায় তাহলে ওকে মানে রুটি নিয়ে আসবে, আমি তরকারি করে দেবো, রুটি দিয়ে খেয়ে নেবে। আজ তো শুক্রবার, ডিমও খেতে পারবে না, যে ডিম রুটি আর ডিম ভাজাতে খেলো ব্যাস হয়ে গেল, তা তো না, আজ ডিম নাহলে মানে তরকারি করে দিতে হবে, আলুর তরকারি, ঠিক আছে। আর সোনা ভালোবাসে না আলুর তরকারি, যাই হোক ওই দিয়েই খাবে, ঠিক আছে। চলো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই একটা জিনিস নিয়ে এসেছে আজকে। সোনা অনেকদিন ধরে মানে একটা তো স্টিলের একটা এ আছে তোমার বোতল, হ্যাঁ, তা আবার একটা বোতল নিয়ে এসে বলছে বাবা একটা বোতল নিয়ে আসবে, বোতল নিয়ে আসবে, দিয়ে আবার আজকে একটা বোতল নিয়ে এসেছে। মেয়ে অনেকক্ষণ অনেকদিন ধরে বলছে তো ওই জন্য এই এরকম ওর তো মানে আর একটা আছে বড় মুখে, আর এটা হচ্ছে ছোট মুখটা, খুলে দেখায়, হ্যাঁ দেখো, ঠিক আছে। ছোটো আমি বলি বাবা নিয়ে আসবে, যে আজকেই নিয়ে এলো, ঠিক আছে। মিল্টনের বোতল, ভালো বোতলটা, ঠিক আছে। চলো। আর মা ফোন করছে, ঠিক আছে, মা মাকে মানে কি বলবো, কেটে দিয়েছি ফোনটা আমি, হ্যাঁ ভিডিও করছিলাম তো এই জন্য কেটে দিয়েছিলাম। মাকে ফোনটা কথাটা বলি, মায়ের সঙ্গে কথা বলি। সকালে একবার কথা হয়েছিল, ঠিক আছে, বেশি কথা হয়নি, অল্প কথা হয়েছিল, ঠিক আছে। মায়ের সঙ্গে একটু কথা বলি, চলো। আলু ভাতে মাখবো, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর তেল, আর এদিকে বাঁধাকপি বড়া ভাজা হয়ে গেছে, ঠিক আছে, আর ভাতও হয়ে গেছে, খেতে দিয়ে দেবো। চলো আলু ভাতেটা মেখে নিই। বন্ধুরা খেতে বসে পড়ি, ভাত বাড়ি, ঠিক আছে। চলো, ওদিকে তো বড়া ভাজা হয়ে গেছে, আলু ভাতেও মেখে নিয়েছি, ভাতটা বাড়ি, হ্যাঁ অনেকটা রাতও হয়ে গেছে, ভাতটা বেড়ে নিই। আর এই যে আলু ভাতে মেখে নিয়েছি, ঠিক আছে। চলো, আর খেতে খেতেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না প্লিজ। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.